কিভাবে কোনো প্রকার হেভি ক্রিম ও আইস্ক্রিম ছাড়া সাগুর ডেজার্ট করা যায় সেই রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সাগু দিয়ে খুব সহজে একটা রেসিপি করে দেখাবো। আমি দেড় কাপ সাগুকে দুই কাপ পানি ও এক কাপ তরল দুধ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আরও নিয়েছি half cup condense milk, half cup liquid দুধ ও দেড় চা চামচের মতো স্ট্রবেরি সিরাপ। এখন এগুলোকে একটা বাটিতে একত্রে আমি ভালো করে মিক্স করে নেব। আমি অ্যারাউন্ড হাফ কাপের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে প্রায় এক কাপের মতো দুধ আছে, আমার সবটুকু লাগেনি, আমি প্রায় হাফ কাপের মতো ব্যবহার করেছি। আমি এখানে কার্নেশন মিল্ক ব্যবহার করেছি। আপনারা কার্নেশন মিল্কের পরিবর্তে হাফ কাপ পানিতে হাফ কাপ পাউডার দুধ গুলিয়ে ব্যবহার করতে পারেন। আমি এখানে দেড় চা চামচের মতো স্ট্রবেরি সিরাপ ব্যবহার করেছি। এখন ভালো করে সব কিছু একত্রে মিক্স করে নিলেই আমার মিশ্রণটি রেডি। আজকে আমি প্লাস্টিকের এই ডেজার্ট কাপগুলো ব্যবহার করব। এগুলো যে কোনো সুপার শপ কিংবা কেক শপে পাওয়া যায়। কাপে প্রথমে সাগুর মিশ্রণটি নিয়ে নেব, তারপর একে একে আপেল, আঙ্গুর, পেঁপে ও ড্রাগন ফ্রুট দিয়ে দিব। আমি এই সেম প্রসেসটি আবারও রিপিট করব।
এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল অ্যাড করতে পারেন।
শেষে একটু স্ট্রবেরি সিরাপ দিয়ে দিব, যদিও এটা ভিডিওতে ধারণ করা সম্ভব হয়নি। এই ডেজার্টগুলোকে কমপক্ষে দু ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে সার্ভ করতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমার ইনস্ট্যান্ট সাগুর ডেজার্ট। কোনো প্রকার ফ্রেশ ক্রিম ও আইসক্রিম ছাড়া এই ডেজার্টটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।